আজকে বানাবো অসংখ্য লেয়ারযুক্ত মিনি লাচ্ছা পরোটা। মিনি লাচ্ছা পরোটাটা এত বেশি টেস্টি হয়, আপনারা চাইলে যে কোনো মাংস, ডিম অথবা এমনিও খেয়ে নিতে পারবেন। আমি যেভাবে বানিয়েছি সেই রেসিপিটাই একদম সহজে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। আজকের এই মিনি লাচ্ছা পরোটাটা তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন কাজটা। আমি এখানে দিয়ে দিচ্ছি তেল 2 টেবিল চামচের মতো। রেগুলার রান্না করার যে সয়াবিন তেলটা আছে ওইটাই। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সেই সাথে আমি এখানে মিষ্টির জন্য হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে, তার জন্য 2 চামচ হচ্ছে রেগুলার চামচ দিয়ে চিনি দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে সবগুলো শুকনো উপকরণ একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। কিভাবে বুঝবেন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মাখানো হয়েছে? যখন শুকনো উপকরণগুলো মাখানোর পর হাত দিয়ে এরকমভাবে মুঠি দেওয়ার পর দেখবেন শক্ত একটা দলা ফেঁকে গেছে। আবার এটাকে চাপ দেওয়ার পর কিন্তু একদম জুরজুরে হয়ে ভেঙে যাবে। ঠিক তখনই কিন্তু বুঝতে পারবেন আপনার এই শুকনো উপকরণগুলো মাখানো একদম ঠিকঠাক আছে। আর শুকনো উপকরণগুলো মাখানোর ফলে পরোটাটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। শুকনো উপকরণগুলো মাখানো হয়ে গেলে অল্প অল্প নর্মাল পানি দিয়ে কিন্তু একটা ডো তৈরি করব। যেরকম আমরা রুটি পরোটার ডো তৈরি করি, একদম নরম না আবার একদম হার্ডও না। তো ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই ডোটাকে আমি আরও কিছুক্ষণ মুথে নিয়েছি। যত বেশি মুথে নেবেন পরোটাটা তত বেশি সুন্দর হবে, লেয়ারগুলো খুব সুন্দরভাবে ক্রিয়েট হবে। এখন হচ্ছে আমি এটাকে রেস্টে রাখবো কিছুটা সময়ের জন্য। উপর থেকে একটু তেল খুব ভালোভাবে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। একটু তেল দিয়ে যদি এটাকে রেস্টে রাখেন এটা কিন্তু অনেকটাই সফট হয়ে আসবে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এতে করে ডোটা অনেকটাই সফট হবে। আর এদিকে আমি একটা আটা তৈরি করে নিয়েছি পরোটার মধ্যে দেওয়ার জন্য। আমি এখানে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি আর এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, প্রায় 2 টেবিল চামচের মতো হবে সয়াবিন তেল দিয়েছি। খুব ভালোভাবে একসাথে এটাকে মিশিয়ে একটা আটা তৈরি করে নেব, যেটা পরোটা তৈরির ক্ষেত্রে কিন্তু খুব বেশি কাজে লাগবে। আমি সবসময় কর্নফ্লাওয়ার দিয়ে এই আটাটা তৈরি করি, আপনারা চাইলে কিন্তু ময়দা অথবা আটা দিয়েও তৈরি করতে পারেন। এটা একটু ঘন টাইপের হবে, এত পাতলা হবে না। আটাটা কিন্তু একদম রেডি। আর এখানে যে তেলটা দিয়েছি ওইটা হচ্ছে ভাজা পোড়ার যে পোড়া তেলটা থাকে ওইটা, যার জন্য একটু কালচে কালচে হয়ে গেছে। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট আমি এই ডোটাকে রেস্টে রেখেছিলাম। এখন হচ্ছে এই ডোটা থেকে আমি কিছুটা লেজি কেটে নিব। আর প্রথমে কিন্তু ডোটাকে ময়ান করে নিতে হবে। ডোটা কিন্তু অনেকটা বেশি সফট হয়ে আসছে, দেখেন। একটা বোর্ডের উপর নিয়ে ডোটাকে আমি আরও কিছুটা সময় কিন্তু মুথে নিয়েছি। যত বেশি মুথে নেবেন এই ডোটা কিন্তু অনেক বেশি সফট হবে আর পরোটাগুলো বানাতে অনেকটা ইজি হবে।
এই ডোটাকে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য কিন্তু ময়ান দিয়ে নিয়েছি। এখন এই ডো থেকে কিছুটা লেজি কেটে নিব। এই লেজিগুলো কিন্তু ছোটো করে তৈরি করব, কারণ আমি মিনি Lacha Paratha বানাবো, সো এত বেশি বড় করার দরকার নাই। এখন হচ্ছে এভাবে সবগুলো লেজিকে আমি গোল গোল করে রেখে দিচ্ছি। এগুলোকে ঢেকে আমি আরও 5 মিনিটের মতো রেখে দিব। আর এটাকে রেস্টে রাখার আগে উপর থেকে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে এই যে লেজিগুলো আরও বেশি সফট হয়ে যাবে আর পরোটাগুলো বানাতে অনেকটাই সহজ হবে। আমি ঠিক যেভাবে পরোটাগুলো বানাই সেভাবেই কিন্তু রেসিপিটা শেয়ার করছি। খুঁটিনাটি যত টিপস আছে সবগুলো কিন্তু শেয়ার করছি, যার জন্য ভিডিওটা একটু লং হচ্ছে। তো সবগুলো লেজির মধ্যে কিন্তু একটু তেল ব্রাশ করে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিব। এতে করে এগুলো অনেক বেশি সফট হবে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট পর এই লেজিগুলোকে আমি একটা প্লেটে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। অবশ্যই এই লেজিগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, না হলে উপরটা কিন্তু ড্রাই হয়ে যাবে। বোর্ডের মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিয়েছি একটা লেজি দিয়ে। এই রুটিটা নর্মাল রুটির মতোই হবে, না পাতলা না মোটা। আমি এখানে কিন্তু কিছুটা ময়দা দিয়ে রুটিটা তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু ময়দা ছাড়া বা আটা ছাড়াই রুটিটা তৈরি করে নেবেন, তাহলে আরও বেশি সুন্দর হবে। রুটির থিকনেসটা কীরকম হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এই রুটিটা কিন্তু না পাতলা না মোটা। এখন হচ্ছে আমি আগে থেকে যে আটাটা তৈরি করে রেখেছিলাম এই রুটির উপরে কিন্তু আমি কিছুটা আটা দিয়ে এভাবে ব্রাশ করে নিচ্ছি। এটা অবশ্যই দিতে হবে, এই কাজটা অবশ্যই ঠিকঠাক করতে হবে। এটার জন্য লেয়ারগুলো কিন্তু অনেক বেশি বোঝা যায়, এটা আপনারা মনে করে কিন্তু দিবেন। আর খুব ভালোভাবে পুরো রুটির গায়ে কিন্তু ব্রাশ করে নিতে হবে। আমি একটু স্লোভাবে খুব সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন হচ্ছে একটা পিৎজা কাটার নিয়েছি। এখন এভাবে চিকন চিকন করে একটা সাইড থেকে কেটে নিব। এই কাজটা আপনারা দেখে বুঝে নেবেন। একদম চিকন চিকন করে কিন্তু এভাবে কেটে নিচ্ছি। আর এটার ফলে কিন্তু যে মিনি লাচ্ছা পরোটার যে লেয়ারগুলো একদম প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝা যাবে। এভাবে কেটে নেবেন। আপনারা চাইলে কিন্তু নাইফ দিয়েও কেটে নিতে পারেন। তো কাটা হয়ে গেছে দেখেন। এখন হচ্ছে দুই পাশ থেকে আমি এভাবে হচ্ছে উঠিয়ে নিব, একটা রোলের মতো করে নিব। যদিও এগুলা রোল হবে না, তবে আমি দুই সাইড থেকে এভাবে হচ্ছে উঠিয়ে নিচ্ছি। আর যেহেতু তেল দেওয়া আছে এত কষ্ট হবে না, ইজিলি উঠিয়ে নিতে পারবেন।
এই কাজটা একটু ধীরস্থিরভাবেই কিন্তু করতে হবে। দেখেন আমি কিন্তু সবগুলো একসাথে করে নিয়েছি। এই পর্যায়ে এসে কি করতে হবে, দুই হাতে ধরে এটাকে একটু টান দিয়ে লম্বা করতে হবে। হালকা হাতে, একবারে চাপ দিয়ে ধরা যাবে না, তাহলে এই লেয়ারগুলো একসাথে লেগে যেতে পারে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এভাবে টান দিবেন দুই মাথা ধরে, তাহলে কিন্তু লম্বা হবে অনেকটা। তারপর হচ্ছে এভাবে গোল করে একটা পেঁচিয়ে নিতে হবে আর কি, আমি দেখিয়ে দিচ্ছি। তো এভাবে পেঁচানোর পর এই যে অংশটা আছে এটা কিন্তু মাথাটা নিচের দিকে দিয়ে আমি হালকা হাতে প্রেস করে নিচ্ছি। এত বেশি চাপাচাপি এখন করব না, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু আরেকটা তৈরি করে দেখাচ্ছি। রুটিটা আমি আগেই তৈরি করে নিয়েছি। দেন আমি ওপরে আগে থেকে যে আটাটা তৈরি করেছি তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে ওইটা খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। তারপর একটা পিৎজা কাটার দিয়ে এভাবে হচ্ছে চিকন চিকন করে লম্বা করে কেটে নিচ্ছি। তারপর দুই পাশ থেকে এভাবে উঠে একটু হালকা হাতে টান দিয়ে লম্বা করে এভাবে পেঁচিয়ে নিয়েছি, যেভাবে আমরা লেজিগুলো নর্মালি পেঁচাই। তো সবগুলো হয়ে গেছে। এখন উপর থেকে আবারও সবগুলোর মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, তবে দিবেন, তাহলে দেখবেন লেয়ারগুলো অটোমেটিক একদম খুলে আলাদা হয়ে যাচ্ছে তেলটা দেওয়ার কারণে। দিয়ে আমি এটাকে 1 থেকে 1.5 মিনিটের জন্য আর কি রেস্ট রাখবো, যতক্ষণ আমি হচ্ছে চুলাটা অন করব আর ফ্রাই প্যানটা আর কি এই গরম করব, আর ততক্ষণ পর্যন্ত আর কি। ফ্রাই প্যানটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। আমি এত বেশি তেল দিব না, কারণ এই poratha ভাজতে এত তেল লাগে না। ব্রাশ দিয়ে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে হাত দিয়ে কিন্তু পরোটাগুলো একটু চাপ দিয়ে একটু বড় করে দিচ্ছি, এত বড় হবে না, হাত দিয়ে চাপ দিয়ে এভাবে একটু বড় করে দিচ্ছি, আপনারা দেখে বুঝে নেবেন। আর চুলার আঁচটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। এই পরোটাগুলো ভাজার জন্য চুলার আঁচটাকে কোনোভাবেই বাড়ানো যাবে না, একদম লো আছে, যেটাকে বলে একদম লো আছে। এটাকে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। এক সাইডের কালারটা কিন্তু একটু হালকা চেঞ্জ হয়েছে। তারপর আমি এটাকে উল্টে দিয়েছি আর এই পাশটাতে আবার একটু তেল দিয়ে দিচ্ছি, একদম অল্প করে দিব। আর অনবরত কিন্তু এগুলো উল্টে পাল্টে ভেজে দিব। কিছুক্ষণ ভাজার পরে দেখবেন সুন্দর একটা কালার আসবে, আর সেই সাথে হচ্ছে এই লেয়ারগুলো বোঝা যাবে। কিছুক্ষণ ভাজার পরে লেয়ারগুলো একদম আলাদা হয়ে যেতে থাকবে। এই মিনি লাচ্ছা পরোটাগুলো ভাজতে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় লাগছে। আমি সবগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সেমভাবে কিন্তু সবগুলোই আমি ভেজে নিচ্ছি।
পরোটাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতগুলো লেয়ার হয়েছে। একটা পরোটাও কিন্তু নষ্ট হয় নাই, প্রত্যেকটা পরোটাই মানে অসংখ্য লেয়ার হয়েছে। আর এই পরোটাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, কারণ উপরটা হয় একটু ক্রিস্পি টাইপের আর ভিতরটা কিন্তু নর্মাল যেরকম পরোটা হয় এরকমই লাগে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আশা করছি আপনাদের ভালো লেগেছে। এটা তো আপনারা যে কোনো মাংস, চাপ বা এমনি অথবা ডিম দিয়েও খেতে পারেন, খেতে কিন্তু খুব মজার হয়। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।